নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. সোমবার দিন বাজারে কিন্তু মোটামুটি টাইপ মুভ দেখবেন, খুব বড় মুভমেন্টও থাকবে না, ট্রেন্ডিং টাইপ মুভ হবে না এবং রেঞ্জ বাউন্ড টাইপেরও কিন্তু মুভ হবে না, মোটামুটি একটা মুভমেন্ট দেখতে পারেন। কেন বলছি, ঠিক এই জোনটা আপনারা কিন্তু খেয়াল করতে পারেন, ঠিক এইখান থেকে ঠিক এত দূর পর্যন্ত এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে কিন্তু মোমেন্টাম পাবেন না। যদি ফ্ল্যাট খুলে তলার দিকে পড়ে সেক্ষেত্রে আপনারা এই লেভেলটাকে খেয়াল রাখতে পারেন, যেটা হচ্ছে 21,800 এই জায়গাটা। আর উপরের দিকে যদি কথা বলেন, ঠিক এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ কিন্তু এই লেভেলটাকেও খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 21,900। তার মানে সকালবেলা যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, সেক্ষেত্রে 21,800 এই লেভেলটার কাছাকাছি থেকে কোনো রিভার্সাল আসছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খোলার পর তলার দিকে এসছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 21,800, তাহলে কিন্তু এই গ্যাপটাকেও ফিল হতে দেখবেন এবং টার্গেট হিসাবে আপনারা এত দূর পর্যন্ত কিন্তু মোমেন্টাম পেয়ে যাবেন, যেটা হচ্ছে 21,680 এই জায়গাটার কাছাকাছি। এর তলাতেও যেতে পারে সেকেন্ড হাফে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফ্রেশ price action ইন্টারডেতে দেখে তবেই কিন্তু শর্ট করতে হবে এবং টাইম যতক্ষণ বাজারের মধ্যে বেঁচে থাকবে সেই অনুযায়ী কিন্তু তলার দিকে কতটা আসতে পারবে সেই ক্যালকুলেশনটা করে তবেই কিন্তু শর্ট করতে পারবেন। আদারওয়াইজ এইসব লেভেলের কাছাকাছি এসেও যদি রিভার্সাল সাইন দেখা যায় তো এখান থেকেও আবার বাই করা যেতে পারে। আবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বাজার, খোলার পর উপরের দিকে গেছে, দেখলেন যে এই লেভেলটাকে আর ব্রেক করছে না ওপরের দিকে, সেক্ষেত্রে 21,900 এইখান থেকে যদি আপনারা রিভার্সাল সাইন দেখতে পারেন তাহলেও কিন্তু এখান থেকে শর্ট করতে পারেন এবং তলার দিকে 21,800 এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত আসতে পারে। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে পারেন তারাই কিন্তু একমাত্র 21,900 থেকে 21,800 এই জোনটার মধ্যে ট্রেড করবেন, কারণ স্ক্যাল্পিং এ রিভার্সাল ট্রেড করাটা জানতে হবে, তবেই কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন। আদারওয়াইজ এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন। যদি দেখেন যে 21,900 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে ওপরের দিকে বাই হবে এবং মুভ কিন্তু ওপরের দিকে লাইভ হাইয়ের কাছাকাছি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তার মানে 21,900 এই লেভেলটার ওপর যখনই দেখবেন যে মর্নিং থেকে সাস্টেন করছে বা ফ্ল্যাট খুলেছে, খুলে দেখলেন যে এই লেভেলটার কাছাকাছি এসছে, আসার পর একটা ফুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে বাই করবেন। বা যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে 21,900 এই লেভেলটার ওপর এবং সাস্টেন করে গেছে, তাহলে কিন্তু ওপরে আপনারা 22,080 থেকে 22,100 এই লেভেলটার মধ্যে আপনারা কিন্তু ফার্স্ট টার্গেট দেখবেন। এবার এইখান থেকে আপনাকে দেখতে হবে যে মোমেন্টাম বাজারের মধ্যে আছে কিনা। যদি দেখা যায় যে মোমেন্টাম আছে, সেক্ষেত্রে লাইভ হাই আবার হবে এবং ওপরের দিকের জন্য কতটা টাইম বেঁচে আছে মার্কেটে সেই অনুযায়ী কিন্তু ট্রেড হবে। আদারওয়াইজ এইসব জায়গার কাছাকাছি এসে আপনারা কিন্তু এখান থেকেও রিভার্সাল পেতে পারেন। তার মানে সোমবারের জন্য দুটো জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে একটা হচ্ছে রেঞ্জ বাজারের মধ্যে 21,900 থেকে 21,800 এই রেঞ্জটা কিন্তু খেয়াল রাখবেন। এর মধ্যে স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, নয়েজ থাকবে। সুতরাং যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে 21,900 আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও এখান থেকে শর্ট হতে পারে। আবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলে উপরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড আপনারা কিন্তু করতে পারেন। আবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে পড়েছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খুলে তলায় এসছে 21,800 আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও এখানে রিভার্সাল সাইন দেখলে উপরের জন্য ট্রেড করতে পারেন। আর যখনই দেখবেন যে মোমেন্টামের ট্রেড আসবে, সেইটা কিন্তু 21,900 এই লেভেলটার ওপর বাই কল হবে এবং ফার্স্ট টার্গেট হিসাবে 22,080-82 থেকে 22,100 এই লেভেলটার মধ্যেই হচ্ছে আপনারা ফার্স্ট টার্গেট দেখতে পাবেন। আর এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে যায় সেকেন্ড হাফে, এবং সেকেন্ড হাফের শুরুতেই যদি টাইম অনেকক্ষণ বাজারের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনারা এখান থেকেও উপরের দিকে লাইভ হাই আবার দেখবেন। এরকমও হতে পারে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে 21,900 এই লেভেলটাকে আর পেরোচ্ছে না, সেখান থেকেও রিভার্সাল পেতে পারেন। আবার এই লেভেলের কাছাকাছি ফ্ল্যাট খোলার পরও বাজার কিন্তু তলার দিকে 21,800কে ব্রেক করতে পারে। 21,800কে যদি ব্রেক করে, সেক্ষেত্রে আমরা টার্গেট হিসাবে 21,678 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবো। আর এই লেভেলটাকেও যদি ব্রেক করে, সেক্ষেত্রে আমাকে ফ্রেশ price action দেখে তবে কিন্তু এখান থেকে ট্রেড করতে পারবেন। মানে 21,680 এই জোনটা যদি ব্রেক করে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনারা 21,650 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পেতেই পারেন। এর তলাতেও যেতে পারে, সেটা কিন্তু ফ্রেশ প্রাইস অ্যাকশনের ওপরই কিন্তু ডিপেন্ড করবে। বারবার বলছি, আলটিমেট নিফটির টার্গেট হচ্ছে 22,450 থেকে 500 এই জোনটার মধ্যে। একদিনেও হতে পারে, দুদিনেও হতে পারে, আবার এই সপ্তাহটার মধ্যেও আপনারা দেখতে পারেন। এটাও হতে পারে যে কালকের দিনে দেখলেন যে বাজার ফ্ল্যাট খুলে 900 থেকে 800 এই জোনটার মধ্যে কিছুক্ষণ ট্রেড করলো, তারপর সেকেন্ড হাফে এই লেভেলটাকে ব্রেক করে একটা সুন্দর ট্রেন্ডিং মুভ তলার দিকে দিতে পারে। আবার দেখলেন যে পরের দিন হয়তো এখান থেকে ওঠা শুরু হলো এবং 22,100 এই লেভেলটাকে ব্রেক করে ওপরের দিকে আস্তে আস্তে 22,200, 300 বা 400 বা কোনো দিন একটা ট্রেন্ডিং এর মধ্যে মুভমেন্ট পেলেন, তাহলে কিন্তু অত দূর পর্যন্ত বাজার কিন্তু যেতেই পারে। সুতরাং এই লেভেলে এসে কিন্তু কনসাস থাকতে হবে এবং এখান থেকে আপনাকে বুঝতে হবে যে বাজার তলার দিকে এলে কতটা পর্যন্ত যাচ্ছে, বড় সুইং লো ভাঙছে কিনা, আর যদি না ভেঙে তার আগে যদি কোনো সুইং লো তৈরি করে আবার উঠে যায়, তাহলে নেক্সট হাই হবার জন্য বাজার কিন্তু তৈরি হচ্ছে। সেই জন্যই আপনাদের সঙ্গে আগের বেশ কিছু ভিডিওতে আমরা কিন্তু শেয়ার করেছিলাম যে বাজার তলার দিকে পড়ছে বটে, কিন্তু এখান থেকেও কিন্তু বাউন্স ব্যাক হতে পারে। দেখতেই পেয়েছেন বাজেটের আগের দিন, তার আগের দিন বাজার কিন্তু তলার দিকে একটা ট্রেন্ডিং টাইপ মুভ আপনারা পেয়েছেন, ছোটখাটো হলেও নয়েজ ছিল, তা সত্ত্বেও কিন্তু তলার দিকে পড়েছে। বাজারে কিন্তু অনেকেই বলছিলেন যে এখান থেকে কিন্তু বাজারে এবার পড়তে শুরু করবে, আলটিমেট কিন্তু তা নয়, সেটাও কিন্তু প্রমাণ দিয়েছি এবং ওপরের দিকে কেন যাবে সেটা সম্বন্ধেও কিন্তু ব্যাখ্যা করেছি বিভিন্ন ভিডিওতে। বিগত নভেম্বর মাস থেকে আপনাদের সাথে শেয়ার করছি যে 21,000, এটা হচ্ছে হারমোনিক পিআরজেড ফার্স্ট টার্গেট। 21,000টা যখন সামলে গেল তখন কিন্তু 22,450 থেকে 500 এই জোনটা কিন্তু আপনাদের সাথে বারে বারে ভিডিওতে কিন্তু শেয়ার করেছি এবং দেখতেই পেয়েছেন যে 22,126-27 পর্যন্ত বাজার কিন্তু এখনো পর্যন্ত চলে গেছে। এবং বলেও ছিলাম যে বাজেটের পরের দিনে কিন্তু লাইভ হাই দেখবেন, কিন্তু ভাবিনি যে এই রকম টাইপেরই মুভ হবে, ছোটখাটো। বড় মুভ বাজেটের দিনে যদি দিয়ে দিত তাহলে কিন্তু আজকের দিনে কিন্তু লাইভ হাই হয়তো কমপ্লিট হয়ে যেত, কিন্তু এটা বাজারের হাতেই আছে বন্ধুরা, আমাদের হাতে নেই। নর্মালি বাজেটের দিনে কিন্তু বড় মুভমেন্ট হয়, যেহেতু এটা হচ্ছে ইলেকশন ইয়ার, এই সময় হচ্ছে অন্তর্বর্তী বাজেট, সুতরাং এখানে কি হয়েছে যে মুভমেন্টটাও কিন্তু ছোট হয়েছে। তার মধ্যে আপনারা হয়তো 50 পয়েন্ট 100 পয়েন্টের মুভ 5 মিনিটের মধ্যে ওপর নিচ দেখেছেন, কিন্তু রেঞ্জটা বড় হয়নি। একটা কথা মনে রাখবেন, বাজার হচ্ছে সুপ্রিম, বাজার যা করবে সেটাই কিন্তু ঠিক। আমাদের কিন্তু বুঝে বাজারকে ট্রেড করতে হবে, বুঝতে না পারলে ট্রেড থেকে অ্যাভয়েড করতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।